হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইচ্ছে ডানা থেকে আমি আশুরা। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো সকাল সকাল একটু এখানে চিরা ভেজে আবার বেরেস্তা করে ঝাল ঝাল করে নিচ্ছিলাম আর কি চিরা ভাজাটাকে। তার সাথে ফ্রোজেন রুটি ছিল, সেটাও খাওয়া হয়েছে। তারপর চলে এসেছি ঝটপট দুপুরের রান্নায়। তো কালকে যেহেতু মুরগির মাংস খেয়েছি, আজকে একটু চেষ্টা করেছি ডাল টাল সবজি এরকম টাইপ কিছু রান্না করার। তো এখানে ডাল বসিয়ে দিয়েছি, মুসুরের ডাল। তার সাথে আমি এখানে আলু, বেগুন, কাঁঠালের বীজ এগুলো চিকন করে কেটে নিয়ে হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছি। তো এখানে আমার গাছের কিছুটা পুঁই শাক উঠিয়ে আমি এতে দিয়ে দিব, কারণ সবজির মধ্যে পুঁই শাক কেন, প্রত্যেকটা তরকারিতে পুঁই শাক দিলে একটু বেশি মজা হয় খেতে, কারণ এর ঘ্রাণটা টেস্ট পুরোটাই চেঞ্জ হয়ে যায়। তো আমি এই তো শাকগুলো দিয়ে একটুখানি লবণ দিয়ে দিলাম যাতে শাকটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসে। তো পাশের চুলায় আমি মুসুরের ডাল বসিয়ে দিয়েছি। আজকে আমি ডালটা রান্না করব শসা দিয়ে। তো শসা যেহেতু অল্প কিছু ছিল, তো এজন্য আমি শসাটাকে আজকে আর আলাদা করে রান্না করিনি। ডালটা একটু ঘুটে নিয়ে আমি এর মধ্যেই শসাগুলো দিয়ে দিয়েছি যে একেবারে সিদ্ধ হোক, যেহেতু পরিমাণে অল্প। তো আমি অন্যান্য সময় করি যে শসাটাকে কষিয়ে নিয়ে মানে মোটামুটি সিদ্ধ করে নিয়ে ওর মধ্যে আমি ডালটা দিয়ে দেই। আজকে একটু ভিন্নভাবে করছি আর কি। তারপর একটু পানি দিয়ে দিলাম, যেহেতু শসাটা সিদ্ধ হতে হবে। তো এখন তো সব জায়গায় বৃষ্টি চলতেছে, আবহাওয়াটা বেশ ভালোই, তবে মাঝে মাঝে এমন বেশি ভ্যাবসা গরম শুরু হয়ে যায় যে খুবই বিরক্ত লেগে যায়। তো মনে হয় যে তখন বৃষ্টিই ভালো, কেন বৃষ্টি হচ্ছে না, আবার বৃষ্টি হলে বিরক্ত হয়ে যায়। আসলে আমাদের মন না, আমি একটু বিরক্ত কমই হই, কারণ বৃষ্টিটা আমার অনেক বেশি ভালো লাগে। তো এই যে সবজিটা হয়ে এসেছে, ভাজি, সবজি নয়। তো এটাতে আমি ভাজা জিরার একটুখানি গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে আমি একটু ঢাকনা দিয়ে দেব। নিচে বেগুনের তরকারিটা এভাবে চিকন করে রান্না করলে একটু নিচে লাগা লাগা হলে ফ্লেভারটা বেশ ভালো আসে, তো এই জন্য আমি আরেকটুখানি ঢাকনা দিয়ে দিলাম। তো একটু চেক করে দেখছিলাম যে বেশি লেগে গেল নাকি, কারণ এখন তো চুলাতে বেশ আর কি তাপ আছে, অল্প আছে হলে সমস্যা হয় না। তো এটা চেক করে নিয়ে আমি আবার একটুখানি ঢাকনা দিয়ে দিব, যেহেতু দেখলাম যে খুব বেশিখানি লাগিনি। আবার মশলার গুঁড়োটাও আমি মিক্স করে দিয়ে আর একটুখানি ঢাকনা দিব। তো তারপর আমি হাতে মাখিয়ে আরেকটা মাছ রেডি করে নিয়েছি, ওটাই যে এখানে বসিয়ে দিয়েছি। সামান্য একটু আলু দিয়েছি এই মাছের মধ্যে। তো উপরে কাঁচা মরিচটা আমি বেশি করে দিয়ে দিয়েছি, যাতে মাখিনি, উপরে পরে দিয়ে দিয়েছি যাতে ঝালটা কম হয়, কিন্তু মরিচগুলো ভাতে মেখে খেতে ভালো লাগে। এটা আমার শাশুড়ি মা অনেক পছন্দ করেন। তো এই যে শসা ডালটা তো সিদ্ধ হয়ে এসেছে, এখন এটাতে আমি বাগার দিয়ে নেব। এখানে পাঁচফোড়ন মশলার গুঁড়োটা একটুখানি কম ভাজা ছিল, এই জন্য আমি পেঁয়াজ মরিচ বেরেস্তার মধ্যে ওটা দিয়ে দিয়েছি। তারপর এই যে একটা পেয়ারা ছিল, এটা একটুখানি কেটে দিয়েছি মাখিয়ে আমার শ্বশুরকে। তারপর এই যে মাছটা প্রায় তো হয়েই এসেছে। এরপর অনেকখানি পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে আমি একটু পটল দিয়ে ডিম ভুনা করব।
যেহেতু আমার হাজব্যান্ড ছোট মাছ খেতে পছন্দ করেন না, তো এই জন্য ভাবছি যে একটুখানি ডিম করি, তাহলে তার দুপুরে খেতে কোনো সমস্যা হবে না। তো এখানে আমি এজন্য বেশি করে পেঁয়াজটা দিয়েছি, শুধু পেঁয়াজ দিয়ে করলে বেশি ভালো লাগে, তবে আমি পটল দেবো, পটল দিলেও খারাপ লাগে না। পটলটা চিংড়ি মাছে দেখা যায় যে শুটকিতে, ডিম ভুনাতে, এগুলোতে বেশ ভালোই লাগে খেতে। তো এই যে অল্প খানিক পটল ছিল, খুব বেশি নয়। তো এটা তো একদম ভাজা ভাজা হয়ে আসলে আরও বেশি কমে যাবে। আমার এই তরকারিটা খেতে ভালোই লাগে। আমার মাকে দেখেছিলাম যে কখনো ডিম এভাবে রান্না করলে সে খায় না, কেন যেন জানি না, তবে আমার অনেক বেশি ভালো লাগে এটা। আলু দিয়ে ভাজি করলেও ভালো লাগে, আবার পটল দিয়ে করলেও ভালো লাগে, শুধু মরিচ পেঁয়াজ দিয়ে করলেও বেশ মজা হয় খেতে, ভালোই লাগে। তো এই তো অনেকটা হয়ে এসেছে, আরও কিছুক্ষণ আমি রেখে এটাকে অনেক পরিমাণে কমিয়ে নিব আর কি। তারপর আমার রান্নাবান্নায় কিন্তু আজকে এগুলোই ছিল। ডিম দিয়ে পটল, এটা কিন্তু মাছের ডিম দিয়েও খুব মজা হয়। তারপর কয়েকটা মাছ ভেজে নিয়েছিলাম মুচমুচে করে, আর এই যে মাছ দিয়ে আলু চচ্চড়ি। তারপর ছিল এই যে বেগুন, কাঁঠালের বিচি, আলু, পুঁই শাক দিয়ে একটা ভাজি, তারপর ছিল শসা ডাল। তো এগুলোই ছিল আজকের রান্না বান্নায়। তারপর দেখি গাছ থেকে পেয়ারা পাড়া হচ্ছিল, তো গায়ে দাগ পড়ে গেছিলো, কিন্তু পেয়ারাগুলোতে খুব মিষ্টি ছিল। তারপর বিকালে খেয়েছিলাম জিলাপি। তারপর শ্বশুরাব্বু বাজার থেকে অনেক বড় একটা মাছ নিয়ে এসেছেন, এটা তো অনেক বড়ই আর কি, বেশ বড়ই। তো এগুলো আমি, যেহেতু আমাদের এখানে সুবিধা আছে, বড় মাছ কিনলে এগুলো আমাদেরকে একদম কেটে কুটে দেয়, কাটার ঝামেলা করতে হয় না। তো এগুলো পরিষ্কার করে রেখে রেখে দেবো। তো আজকের কাজকর্ম আমার এগুলোই ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। হ্যাঁ, তার সাথে কিন্তু এই যে ছোট ছোট পেঁয়াজুগুলো খেয়েছিলাম, যেগুলো খেয়েছিলাম চট্টগ্রামে, খুব ভালো লেগেছিলো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।